নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Job Idea YouTube channel. বন্ধুরা, বঙ্গোপসাগরে গভীর নিম্নচাপ, আর এই নিম্নচাপের গভীর প্রভাব পড়তে চলেছে বাংলা জুড়ে। এই নিম্নচাপের প্রভাবে উত্তরবঙ্গ দক্ষিণবঙ্গের একাধিক জেলায় ঝড় বৃষ্টি দেখা যাবে। উত্তরবঙ্গ ও দক্ষিণবঙ্গের একাধিক জেলায় প্রতিনিয়ত ঝড় বৃষ্টি হচ্ছে। তবে আলিপুর আবহাওয়া দপ্তর জানাচ্ছে, আজ থেকে দক্ষিণবঙ্গের একাধিক জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে, যে কারণে দক্ষিণবঙ্গের একাধিক জেলায় সতর্কতা জারি করা হয়েছে। তো বন্ধুরা, আগামী কয়েকদিন বাংলার একাধিক জেলার আবহাওয়া কেমন থাকবে, কি জানাচ্ছে আলিপুর আবহাওয়া দপ্তর, বিস্তারিত জানতে আজকের ভিডিওটি পুরোপুরি দেখুন। ফুসছে ঘূর্ণাবর্ত, বঙ্গের 10 জেলায় ভারী বৃষ্টির সতর্কতা। গাঙ্গেয় পশ্চিমবঙ্গ সংলগ্ন এলাকার উপরে রয়েছে একটি ঘূর্ণাবর্ত, যা নিম্নচাপে পরিণত হওয়ার প্রবল সম্ভাবনা রয়েছে। বঙ্গোপসাগরের নিম্নচাপ তৈরি হলে তার প্রভাবে ভারী বৃষ্টির সম্ভাবনা দক্ষিণবঙ্গের একাধিক জেলায়। সাগরদ্বীপ হয়ে একটি মৌসুমী অক্ষরেখা উত্তর পূর্ব বঙ্গোপসাগরে মিশেছে। এই সবের প্রভাবে বৃষ্টি বাড়বে রাজ্যে। দক্ষিণবঙ্গের জেলায় জেলায় ভারী বৃষ্টির সতর্কতা। গতকাল দক্ষিণবঙ্গের একাধিক জেলায় বৃষ্টি হয়েছে। আজ বৃষ্টি বাড়ার সম্ভাবনা রয়েছে। বৃহস্পতিবার ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা হুগলি, পূর্ব বর্ধমান এবং পশ্চিম মেদিনীপুরের একটি বা দুটি অংশে 70 মিলিমিটার থেকে 200 মিলিমিটার পর্যন্ত বৃষ্টি হতে পারে, যার জেরে ওই তিনটি জেলায় জারি হয়েছে কমলা সতর্কতা। আলিপুর আবহাওয়া দপ্তর জানাচ্ছে, আজ দক্ষিণবঙ্গের বাকি 12টি জেলাতেও বৃষ্টি হবে। কয়েকটি অংশে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। জারি হয়েছে হলুদ সতর্কতা। বৃহস্পতিবার ও শুক্রবার কলকাতা সহ দক্ষিণবঙ্গে বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টির সম্ভাবনার কথা জানিয়েছে আবহাওয়া অফিস। এরপর শুক্রবার ভারী বৃষ্টি হতে পারে পুরুলিয়া, পশ্চিম বর্ধমান ও বীরভূম জেলায়। শনিবার ও রবিবার বৃষ্টি কমবে। এই দুদিন হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে দক্ষিণবঙ্গের প্রায় সব জেলাতে। ভারী বৃষ্টির সম্ভাবনা নেই। আপাতত দক্ষিণবঙ্গের জেলাগুলিতে তাপমাত্রার খুব একটা হেরফের হবে না। পাশাপাশি উত্তরবঙ্গের জেলাগুলিতেও তাপমাত্রার খুব বেশি হেরফের হবে না। আজ উত্তরবঙ্গে বৃষ্টির পূর্বাভাস রয়েছে। ভারী বৃষ্টি হতে পারে কালিম্পংয়ের কয়েকটি জায়গায়। এছাড়া মালদা, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, জলপাইগুড়ি, দার্জিলিং এবং আলিপুরদুয়ারের ভারী বৃষ্টি না হলেও হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। জারি হয়েছে হলুদ সতর্কতা। এবার দেখুন বন্ধুরা, আজ 1 তারিখ থেকে 2 তারিখ সকাল পর্যন্ত রাজ্যের একাধিক জেলার আবহাওয়া কেমন থাকবে। বন্ধুরা, আলিপুর আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী আজ দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদাহ, উত্তরবঙ্গের এই জেলাগুলিতে আজ বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টির কথা জানিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। এর মধ্যে কালিম্পং জেলাতে ভারী বৃষ্টি হওয়ার কথা জানিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। আর এই কারণে আলিপুর আবহাওয়া দপ্তর এই সকল জেলাগুলিতে হলুদ সতর্কতা জারি করেছে। এছাড়া বন্ধুরা, আজ রাজ্যের বাকি জেলা যেমন বীরভূম, মুর্শিদাবাদ, পশ্চিম বর্ধমান, পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম, পূর্ব মেদিনীপুর, দক্ষিণ 24 পরগনা, কলকাতা, হাওড়া, উত্তর 24 পরগনা, নদিয়া, এই সকল জেলাগুলিতে বন্ধুরা আজ ভারী বর্ষণ হবে এমনটাই জানিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। আর এই কারণে আলিপুর আবহাওয়া দপ্তর এই সকল জেলাগুলিতে হলুদ সতর্কতা জারি করেছে।
এছাড়া বন্ধুরা, আজ রাজ্যের বাকি জেলা যেমন পূর্ব বর্ধমান, হুগলি, পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর এই সকল জেলাগুলিতে বন্ধুরা আজ ভারী থেকে অতি ভারী বর্ষণ হবে এমনটাই পূর্বাভাস দিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। আর এই কারণে আলিপুর আবহাওয়া দপ্তর এই সকল জেলাগুলিতে কমলা সতর্কতা জারি করেছে। এরপর দেখুন বন্ধুরা, 2 তারিখ থেকে 3 তারিখ সকাল পর্যন্ত রাজ্যের একাধিক জেলার আবহাওয়া কেমন থাকবে। বন্ধুরা, আলিপুর আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী 2 তারিখ কালিম্পং, দার্জিলিং, জলপাইগুড়ি উত্তরবঙ্গের এই 3 জেলায় ভারী বর্ষণ হবে এমনটাই পূর্বাভাস দিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। আর এই কারণে আলিপুর আবহাওয়া দপ্তর এই সকল জেলাগুলিতে হলুদ সতর্কতা জারি করেছে। এছাড়া বন্ধুরা, রাজ্যের বাকি জেলা যেমন মুর্শিদাবাদ, বীরভূম, পশ্চিম বর্ধমান, পুরুলিয়া এই সকল জেলাগুলিতেও 2 তারিখ ভারী বর্ষণ হবে পূর্বাভাস দিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। আর এই কারণে আলিপুর আবহাওয়া দপ্তর এই সকল জেলাগুলিতেও হলুদ সতর্কতা জারি করেছে। এছাড়া বন্ধুরা, 2 তারিখ রাজ্যের বাকি জেলাগুলিতে তেমন কোনো ভারী বর্ষণের পূর্বাভাস নেই। তবে বন্ধুরা, প্রত্যেকটি জেলাতে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত হবে এমনটাই জানাচ্ছে আলিপুর আবহাওয়া দপ্তর।